হেই, তোমাকে স্বাগতম মায়ের হাতের আর্ট স্কুলে। আজকের এই ভিডিওতে দেখাবো কাগজের তৈরি তিনটা ফুল, যার মাঝে প্রথম হচ্ছে এইটা আর দ্বিতীয় হচ্ছে এই ফুলটা। শেষে দেখাবো এই সুন্দর ফুলটাকে। তাহলে ভিডিও এখানে শুরু করছি। প্রথমে দেখবো এই সুন্দর ফুলটা কিভাবে তৈরি করা হয়। প্রথমে এমন একটা কাগজ নিয়ে পাতার মতো তারপরে কেটে নেবেন এভাবে সুন্দরভাবে। তারপর এমন একটা কাগজ নিতে হবে, তারপরে এভাবে সুন্দর করে ভাঙা দিয়ে নিতে হবে। তারপর সুন্দরভাবে কেটে এই পাতাটার মতন করে নেবেন। অনেক পিছন দিক দিয়ে সুতা লাগিয়ে তারপরে এভাবে পুঁতি গেঁথে নেবেন সুতার মাঝে। এমনভাবে আরও অনেকগুলি করে নিতে হবে। তারপরে এভাবে এভাবে লাগিয়ে দিবেন একটার পরে আরেকটা। লাগানোর শেষে এরকম সাইজের আরেকটা কাগজ নিয়ে নেবেন। তারপরে এভাবে সুন্দরভাবে ভাঙা দিয়ে কাটবেন। তারপরে দেখবেন এমন সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে। তারপর আটা লাগিয়ে দিবেন, দুইটা ফুলকে একসাথে করে দিবেন। আরেকটা পাতাকে এভাবে সুন্দরভাবে কেটে কেটে নেবেন একদম চিকন চিকন করে। তারপর আগের ফুলের মাঝে একটু আটা লাগিয়ে এটাকে উপরে বসিয়ে দিবেন অনেকগুলি করে। তারপরে এটার মাঝে এভাবে এভাবে লাগিয়ে দিবেন সবকটা ফুল একসাথে করে। তাহলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর ফুলটা। কতটা সুন্দর দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, অনেকটা সুন্দর দেখা যাচ্ছে এই ফুলটাকে। এখন দেখবো এই ফুলটা কিভাবে তৈরি করা হয়। প্রথমে এতটুকু একটা কার্টনের কাগজ নিয়ে নেবেন, তারপর সুন্দরভাবে কেটে এভাবে নেবেন। অন্য আরেকটা কাগজকে এভাবে চিকন চিকন করে কেটে কেটে এভাবে লাগিয়ে দিবেন একটার সাথে আরেকটা। আবার ওই পাশ দিয়ে লাগিয়ে নেবেন সুন্দরভাবে। তারপরে এমনভাবে কিছু কাগজকে একসাথে করে নেবেন আটা দিয়ে অনেকগুলিকে কালারিং কালারিং। তারপরে একসাথে এভাবে অনেকগুলো একসাথে এভাবে লাগিয়ে নেবেন, একটার পরে একটা লাগিয়ে দিবেন এভাবে। তারপরে আবার কিছু লম্বা কাগজ নিয়ে এভাবে সুন্দরভাবে লাগিয়ে দিবেন। একটা গোল পাতা মাথায় লাগিয়ে দিবেন আর ওই দিক দিয়ে সাদা কাগজ লাগিয়ে দিবেন। প্রত্যেকটা এভাবে লাগিয়ে দিবেন, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার এরকম একটা ফুল। এখন দেখবো এই ফুলটাকে কীভাবে তৈরি করে। তারপর নিয়ে নিতে হবে এরকম কিছু কাগজ, গোলভাবে ভাঙা দিয়ে আটা লাগিয়ে দিবেন যেন না ছুটে যায়।
এভাবে অনেকগুলি একসাথে করে লাগিয়ে নেবেন, তারপর এক এক করে এভাবে লাগিয়ে দিবেন, তাহলে দেখতে পারবেন এরকম সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাবে আপনার। সব কয়টা লাগাই দেওয়ার পরে দেখতে পারবেন কিরকম হয়। এভাবে কালারের কালারের কাগজ লাগিয়ে দিবেন একটার উপর আরেকটা সাজিয়ে সুন্দরভাবে। তারপরে সুন্দরভাবে ফুলের মতন পাতাটাকে কাটবেন, কেটে এভাবে সুন্দরভাবে হাতটা লাগিয়ে দিয়ে তারপর পুঁতি লাগিয়ে দেবেন উপরে। তারপরে একটা সুতা নিয়ে তারপরে ওই কাগজগুলিকে সুতা দিয়ে গেঁথে নেবেন পুঁতির সাথে। তারপরে সুন্দরভাবে পিছন দিকটায় লাগিয়ে দিবেন সব কয়টা, তাহলেই তৈরি হয়ে যাবে আপনার এরকম একটা ফুল। এখানে দেখুন কত সুন্দর একটা লাভ তৈরি করছে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।